আপনাদের রক্তে মহান যেই আমাদের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের রক্ত প্রবাহিত হচ্ছে, কিন্তু আপনারা মনস্তাত্ত্বিকভাবে আপনি কেন ভাবছেন যে আপনি হচ্ছেন একদম ডান পাশের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষটা, সবচেয়ে ছোট মানুষটা আপনি, এটা আপনাকে কেন ভাবছেন?
মুক্তিযোদ্ধাদেরকে যেটা দেওয়া হয়েছিল মুক্তিযোদ্ধাদের সেটা সুবিধাটা পায় নাই। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে ছিয়ানব্বই সাল পর্যন্ত, ছিয়ানব্বই মুক্তিযোদ্ধাদের বয়স শেষ এবং তাদের কোনো তালিকাই ছিল না যে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে। বিষয়টা বুঝেন, ছিয়ানব্বই পর্যন্ত মুক্তিযোদ্ধাদের কোনো চাকরি দেওয়া হয় না। বিরাশি সালে পঁচিশ জন মুক্তিযোদ্ধাকে চাকরি দেওয়া হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে মুক্তিযোদ্ধাদের ইতিহাস।
তুষার ভাই বলেছিলেন উনি চারটা ভাইবা দিয়েছেন বা পাঁচটা ভাইবা দিয়েছেন, উনার এক সহযোদ্ধা ষোলো থেকে সতেরোটা ভাইবা দিয়েছেন, এবং কোন ভাইবা দিয়েছেন, তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির ভাইবা দিয়েছেন, কিন্তু সেখানে কোটা না থাকার কারণে উনি নিজে অ্যাকনোলেজমেন্ট, এটা ওনার সেলফ অ্যাকনোলেজমেন্ট, উনি চাকরিটা পাননি। তখন ওনার বোধোদয় হয়েছে যদি ওনার কোটা থাকতো তখন তিনি চাকরিটা পেতেন। আমি আমি এখানে হচ্ছে একটা ভালো বিতর্ক করতে আসছিলাম, কিন্তু আমি খুব আশাহত হয়েছি এবং আমি খুব বেশি আশাহত হয়েছি একটা ইলিউসিভ, একটা প্র্যাগমেটিক ডিসকোর্সকে কিভাবে একটা ইলিউসিভ জায়গা থেকে বিতর্কটা আজকে নিয়ে আসছে তুষার ভাই, আমি ভয়াবহভাবে আশাহত হয়েছি। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে উনি কি পরিমাণ লজিক্যাল ফ্যালাসি দিয়ে দেখিয়েছে পুরো এই পুরো সময়টা, প্রত্যেকটা লজিক্যাল ফ্যালাসি আমি উত্তর দেব না, আমি প্রশ্ন দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। উনি প্রথমেই বলেছেন উনি কি করতে যাচ্ছেন, উনি একটা ইকুয়ালিটেরিয়ান একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন এবং নিশ্চিত করতে যাচ্ছেন কুড়িগ্রামের প্রান্তিক জনপদটা যেন কোটা পায়। পাহাড়ের যে পাঁচ কিলোমিটার পাহাড় বেয়ে নেমে পানির কষ্টে যে জর্জরিত, যে স্কুলে তার আশেপাশে স্কুল নেই, সেই ছেলেটাও যেন কোটার অন্তর্ভুক্ত হয়, তিনি সেটা চান, তিনি সেটা পরে গিয়ে পরে বলেছেন। কিন্তু দুঃখজনক একটা বিষয়, উনি কি কখনো তাদের জন্য আন্দোলন করেছেন? উনি কি কখনো বলেছেন যে কোটা তাদের জন্য বরাদ্দ করা হোক? নাকি উনি বারবার বলে যাচ্ছেন শুধুমাত্র এই যে আমাদের যে মুক্তিযুদ্ধের যে কোটাটা দিয়েছে এটা নিয়ে হচ্ছে উনি বারবার উনি কথা বলে যাচ্ছেন। এবং ওনার লজিক্যাল ফ্যালাসিটা কোন জায়গায়, উনি বলেছেন উনি রিড করেছেন। হ্যাঁ, রিড শুধুমাত্র সংক্ষুব্ধ ব্যক্তিই করতে পারবেন, কিন্তু উনি কি কখনো মাঠে এসে দাঁড়িয়ে বলেছেন যে কাজটা করা যেতে পারতো? উনি কখনোই বলেননি। এটা হচ্ছে এক নম্বর লজিক্যাল ফ্যালাসি। দুই নাম্বার লজিক্যাল ফ্যালাসি, আমার আমার দুই নম্বর আমি প্রশ্ন আমি
আচ্ছা, আমি আনসারটা দিয়ে দিচ্ছি, আপনি নেটে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে দেখবেন যে আমরা আমরা সকল শ্রেণীর সকল কোটা পুনর্বহালের জন্য আন্দোলন করেছে কিনা।
আমি
আপনি নেটে সার্চ দেন, গুগলে সার্চ দেন, আপনি নিউজগুলি পেয়ে যাবেন, ঠিক আছে?
আমি আমি প্রশ্ন, তুষার ভাই আপনি কথা বলার সময় আমি কথা বলি নাই তুষার ভাই, তুষার ভাই আমি আপনি ছবি, তুষার ভাই আমি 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 আপনার কথা বলার সময় ছবি, আপনি কাইন্ডলি একটু ছবিটা দেখান, আপনি কাইন্ডলি একটু ছবিটা দেখান।
মুক্তিযুদ্ধ শুনেন, না আমি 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 সাথে সাথে আনসার গুলি দিয়ে দিচ্ছি। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মঞ্চ বা হচ্ছে মুক্তিযুদ্ধ সন্তান ও প্রজন্ম বা সন্তান কমান্ডের ব্যানারে আমরা কিন্তু একাধিকবার আন্দোলন করেছি, সকল কোটা পুনর্বহাল চাই।
আপনি তুষার ভাই আপনি ইকুয়ালিটির ছবিটা দেখাইছিলেন না?
আপনি দেখেন, আপনি dhaka বিশ্ব, হ্যাঁ
তুষার ভাই আপনি ইকুয়ালিটির ছবিটা দেখাইছিলেন, ওই ছবিটা একটু আবার দেখান।
হুম
তুষার ভাই ওই ছবিটা একটু কাইন্ডলি আবার দেখান প্লিজ, প্লিজ তুষার ভাই ওই ছবিটা, ইকুয়ালিটির একটা ছবি দেখাইছিলেন না, একটা ভিজুয়াল ডেমনস্ট্রেশন।
হ্যাঁ দেখালাম দেখালাম, বলেন।
ইয়েস তুষার ভাই আমরা খুব আশাহত হই, আমরা খুব না আবার একটু দেখান প্লিজ, প্লিজ একটু দর্শকদের একটু দেখায় রাখেন প্লিজ।
হুম হুম হ্যাঁ দেখুক দেখুক, হ্যাঁ, দর্শক দর্শকরা দেখুক।
প্লিজ দেখে রাখেন। তুষার ভাই, আমরা খুব আশাহত হই আপনাদের রক্তে মহান যেই আমাদের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের রক্ত প্রবাহিত হচ্ছে, কিন্তু আপনারা মনস্তাত্ত্বিক ভাবে আপনি কেন ভাবছেন যে আপনি হচ্ছেন একদম ডান পাশের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষটা, সবচেয়ে ছোট মানুষটা আপনি, এটা আপনাকে কেন ভাবছেন? আমাকে মনে পড়াই দেয় দুই হাজার আঠারো সালে আমি বিজয় একাত্তর হলকে ডিবেট করেছিলাম। ডিবেটের বিষয় ছিল কোটা কি তাহলে মেধা অর্জন অনুৎসাহিত করছে? কারণ সে যেহেতু জানছেই সে কলেজে ভর্তি হলে কোটা পাবে, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে কোটা পাবে, সে চাকরিতে ভর্তি হলে কোটা পাবে, সে যেহেতু সে শুরুতে এই জিনিসটা জেনে যাচ্ছে, তার মানে আমরা কি ধরে নিতে পারি সেটা তাকে একটা মনস্তাত্ত্বিক ভাবে সবসময় একটা পীড়ন দেয়? এই জিনিসটাই গতকালের একটা বক্তব্যে তুষার ভাইয়ের বক্তব্যে কিন্তু এটা প্রমাণিত হয়। তুষার ভাই কি বলেছিলেন? তুষার ভাই বলেছিলেন উনি চারটা ভাইবা দিয়েছেন বা পাঁচটা ভাইবা দিয়েছেন, উনার এক সহযোদ্ধা ষোলো থেকে সতেরোটা ভাইবা দিয়েছেন, এবং কোন ভাইবা দিয়েছেন? তৃতীয় চতুর্থ শ্রেণীর এক চাকরির ভাইবা দিয়েছেন, কিন্তু সেখানে কোটা না থাকার কারণে উনি নিজে অ্যাকনোলেজমেন্ট, এটা ওনার সেলফ অ্যাকনোলেজমেন্ট, উনি চাকরিটা পাননি। তখন ওনার বোধোদয় হয়েছে যদি ওনার কোটা থাকতো তখন তিনি চাকরিটা পেতেন। তাহলে কি আমার মনে পড়ে দুই হাজার আঠারো সালে বিজয় একাত্তর হল ডিবেটিং ক্লাবে দাঁড়িয়ে আমরা এই এই মোশনে আমরা ডিবেট করেছিলাম, কোটা কি তাহলে নিরুৎসাহিত করছে? আপনাকে আমি একটা প্রশ্ন বন্ধনীর মাধ্যমে এই প্রশ্নটা করে যাচ্ছি, আপনি কি তাহলে এটার অ্যাকনোলেজমেন্ট দিয়ে গেলেন যে কোটা দাঁড়ীদেরকে মেধা অর্জনে কোটা মূলত হচ্ছে নিরুৎসাহিত করছে? তিন নম্বর বিষয়টা, যে বিষয়টা আমাদেরকে খুব একটা মানে আমরা খুবই আশাহত হয়েছি, আপনি একটা প্র্যাগমেটিক ডিসকোর্সের ডিবেটটা আপনি নিয়ে গিয়েছেন একটা ইলিউসিভ ডিসকোর্সে। কিভাবে? আপনি দেখেন আপনার কথায় আসছে পিছিয়ে পড়া জনগোষ্ঠী কুড়িগ্রামে রয়েছে, পিছিয়ে পড়া জনগোষ্ঠী রাজ, আমি রাজীবপুরের রাজীবপুরের
কিন্তু তাদের যারা হাসানাত আব্দুল্লাহ, তাদের আবেদনটাও কি ইলিউসিভ কি না? আপনি কি এটাকে সম্পূর্ণভাবে একদম আনইমোশনালি ট্রিট করছেন? তাদের অবস্থানটাকে কি বলছেন?
আমি আমি ইলিউসিভ কেন বলছি না আমি একটু পরে আসতেছি। এবং আজকের ডিবেটটা কোন জায়গায় ভেঙে যায়, আজকের ডিবেটটা কিন্তু তুষার ভাইয়ের বক্তব্যের মধ্যে ভেঙে যায়। আমি একটা একটা পয়েন্ট ধরে ধরে আমি দেখাই দিচ্ছি। আমি আজকে আমার নিজের পয়েন্ট দিয়ে আমি বুঝে গেছি, আমার ডিবেটে আজকে নিজের পয়েন্ট লাগবে না। আমি যে চারটা স্ট্যান্ড পয়েন্ট বলতে চাচ্ছিলাম আমার প্রয়োজন নাই, তুষার ভাই চারটা স্ট্যান্ড পয়েন্ট থেকে আমি কথা বলছি।
তাদের পয়েন্টগুলোকে, তাদের যে অবস্থান সেটাকে আপনার জায়গা থেকে আপনার দৃষ্টিতে, আপনি বলতে আমি আপনারা যারা আন্দোলন করছেন তাদের জায়গা থেকে আমি একটু যৌক্তিক যৌক্তিক গঠন চাচ্ছি যে তারা অযৌক্তিক, তাদের অবস্থান অযৌক্তিক, সেটাকে সেই জায়গাটাকে আপনি স্পষ্ট করে দিতে দয়া করে এবং ছোট্ট করে পারেন।
আমার জায়গা থেকে আমি বলবো, যদি হ্যাঁ আমি যদি হ্যাঁ আমার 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 স্ট্যান্ড আমি বলবো। এবার দেখেন তুষার ভাই, আপনি যদি সেভাবে বলতে চান, আমার বাবা, আমি কোট করে বলছি, আমার বাবা রাজমিস্ত্রি, আমার বাবা রাজমিস্ত্রি।
এখন দেখেন, কৃষকের সন্তান dhaka বিশ্ববিদ্যালয় আমার পাশে বসে ক্লাস করে, রেমিটেন্স যোদ্ধা যারা এই দেশকে, যারা এই দেশের অর্থনীতিকে সচল রাখছে, একজন কৃষকের ছেলে, একজন রেমিটেন্স যোদ্ধার ছেলে, একজন হচ্ছে যে রিক্সাওয়ালার ছেলে, তারা কি আপনি মনে করছেন না তারা রিগ্রেসিভ ডিসক্রিমিনেশনের শিকার হচ্ছে এই কোটার কারণে? আমি আবারও বলছি, কোটা দুই ধরনের, প্রগ্রেসিভ কোটা, একটা রিগ্রেসিভ কোটা। আপনি যে কথাটা বলছেন ডিসক্রিমিনেশনটা দুইভাবে হয়, প্রগ্রেসিভ ডিসক্রিমিনেশন, রিগ্রেসিভ ডিসক্রিমিনেশন। আপনি যদি হিস্ট্রি স্টাডি করেন তাহলে দেখবেন আমাদের যখন কোটা পদ্ধতিটা ইন্ট্রোডিউস করা হয়েছিল, এটা মূলত হচ্ছে একটা প্রগ্রেসিভ ডিসক্রিমিনেশন হিসাবে আমাদের ইন্ট্রোডিউস করা হয়েছিল। কিন্তু এখন কি মনে হয় না তুষার ভাই যে এটাকে রিগ্রেসিভ ডিসক্রিমিনেশন হয়ে দাঁড়িয়েছে? আমার বাবা রেমিটেন্স যোদ্ধা কষ্ট করে টাকা পাঠাচ্ছে, আমি আজকে আপনি স্বীকার করলেন মামা চাচা কাজ এবং টাকা দিয়ে হচ্ছে কি চাকরি পেতে হয়। আমার বাবা কৃষক, আমি কোন জায়গা থেকে টাকা পাবো? আমার কোটাও নাই, আমি কোন জায়গা থেকে টাকা পাবো? তার মানে কি আপনার থেকে কিন্তু আমি দুই ধাপ পিছিয়ে আছি। এক, আমার মামা চাচা নাই, আপনার কথা থেকে নিয়ে বললাম, আমার মামা চাচা নাই এবং কোটা নাই, তার মানে কোটা কে প্রাপ্য বেশি?
সেই জন্যই আপনার জেলা কোটা দরকার, সেই জন্যই আপনার জেলা কোটা দরকার, সেই জন্য আপনার জেলা কোটা দরকার, কুড়িগ্রামের কোটা দরকার, সেই জন্য আপনার কুড়িগ্রামের কোটা দরকার।
তুষার ভাই, কোটাটা তাহলে প্রাপ্য প্রাপ্য বেশি কার? তুষার ভাই, কোটার প্রাপ্য বেশি কার? আমার বাবার দৈনিক মজুরি পাঁচশো টাকা, আমার বাবার দৈনিক মজুরি পাঁচশো টাকা, উনি মান্থলি পনেরো হাজার টাকা ইনকাম করে। আপনি আপনি বলেন কোটার হক দাবিদারকে? আমার কৃষকের সন্তান, আমার বাবার মাসে পনেরো হাজার টাকা ইনকাম, আমার মামা চাচাও নাই, আমার কোটাও নাই, তাহলে বলেন সরকারি চাকরিটি তাহলে কে পাওয়া উচিত? আপনি কোটা হিসেবে, তার মানে কি আপনার প্রগ্রেসিভ রিগ্রেসিভ ডিসক্রিমিনেশনের শিকার আমি হচ্ছি কিনা? আমি আজকে আপনার রিগ্রেসিভ ডিসক্রিমিনেশনের শিকার হচ্ছি। এবার আসেন আপনার পরবর্তী যে বিষয়টা আপনি বললেন, আপনি আজকে একটা বাইনারি অপোজিশন নিয়েছেন।
শেষ করে দিন। হ্যাঁ
আজকে আপনি আপনার কথার মধ্যে একটা বাইনারি অপোজিশন ছিল, একটা অ্যাম্বিগিউইটি ছিল। কোন জায়গায় অ্যাম্বিগিউইটি ছিল আমি আপনাকে ধরাই দিচ্ছি, খুব সুন্দরভাবে ধরাই দিচ্ছি। দেখেন, আপনি শুরুতেই বললেন যে আপনি হাইকোর্টে রিট করেছেন কোটা ফিরে আনার জন্য, কিন্তু দেখেন আপনি কোন কোটা ফিরে আনার জন্য রিট করেছেন? শুধুমাত্র মুক্তিযুদ্ধ কোটা ফিরে আনার জন্য রিট করেছেন। আপনি ওই আন্দোলনে তাদেরকে সমন্বিত করতে চাচ্ছেন, কিন্তু দেখেন আজকে আপনি যে সুরে কথা বলছেন আমিও সেই সুরে কথা বলছি। সেটা কি? আমরা কিন্তু সংস্কার চেয়েছি। আমরা আবারও বলছি, আমাদের দাবি থেকে দুই হাজার আঠারোয় ফারুক ভাইরা যখন আন্দোলন করেছিল, দুই হাজার আঠারোয় কিন্তু বাতিলের কথা বলা হয় নাই। আমরা আবারও বলছি, দুই হাজার আঠারো বাতিলের কথা বলা হয় নাই, দুই হাজার চব্বিশেও কিন্তু বাতিলের কথা বলা হয় নাই, বলা হচ্ছে না। আমরা কিন্তু যৌক্তিক ইনভার্টেড কমা পুনরাবৃত্তি করছি, আন্ডারলাইন করছি, আমরা যৌক্তিক সংস্কার চাচ্ছি। কোন যৌক্তিক সংস্কার? পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যেটা সংবিধানে স্বীকৃত, এ পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিবৃত্ত করতে পারবে না। এবার প্রশ্ন আছে যে মুক্তিযোদ্ধারা বর্তমান
হ্যাঁ হ্যাঁ, এখানে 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 ঠিক আছে। তাহলে আপনার মুক্তিযোদ্ধাদের প্রশ্ন, মুক্তিযোদ্ধাদের সন্তানদের প্রশ্নে আপনাদের অবস্থান কি? আপনারা কি চান যে তাদের পুরো ব্যাপারটা বাতিল হয়ে যাক, নাকি সংস্কার করে কোন পর্যায়ে আপনি তাদেরকে রাখতে চান?
এবার এবার আমাদের এবার আমাদের জায়গা, এবার আমাদের জায়গা।
এই যে এই জায়গাটা একটু শেষ করবেন, এখানে একটু শেষ করবেন।
আপনি আমাকে, আমি প্রশ্ন,
পিছিয়ে পড়া জনগোষ্ঠী একটা আছে সেটা বলেছেন, কিন্তু পাশে মুক্তিযোদ্ধাদের সন্তানদের ব্যাপারটা, তাদের যে আহ অবদান আমাদের দেশের জন্য, তাদের পরিবারের সন্তানরা অনেকেই আছে যে পিছিয়ে পড়া হিসেবে তাদেরকে, তারা নিজেদেরকে গণ্য করে বলেই কোটা সুবিধাটা চাচ্ছে। তা আপনি কি মনে করেন কিনা যে
না না পিছিয়ে পড়া, শোনেন সাগর ভাই, আমি এখানে একটু ইন্টারাপ্ট করি। দেখেন এখানে দুইটা সেন্স একই সাথে কাজ করে। একটা হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে উনিশশো বাহাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর যখন কোটা ব্যবস্থা দেওয়া হয়েছিল, সেটা কিন্তু সংবিধান গৃহীত হওয়ার পূর্বে, ঠিক আছে, চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সালে সংবিধান গৃহীত হয়েছিল এবং সংবিধান কার্যকর হয়েছিল, ঠিক আছে।
শুধু মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য, শুধু সন্তানদের জন্য, নাতিদের ব্যাপারটা ছিল
আচ্ছা
নো নো
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নো না, প্লিজ প্লিজ
হ্যাঁ, এই জায়গাটা একটু স্পষ্ট হই।
তুষার ভাই, আমি আপনাকে পোলাইটলি পোলাইটলি আমি
হ্যাঁ হ্যাঁ আমি মানে
ঠিক আছে।
পোলাইটলি একটা প্রশ্ন করবো, ঠিক আছে?
তাদের তাদের একটু একটু জনাব হাসানাত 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 আব্দুল্লাহ, ওনার
একটা প্রশ্ন, পোলাইটলি
আচ্ছা
ওনার জায়গাটা ইম্পর্টেন্ট।
একটা প্রশ্ন।
একটু একটু আপনি বলবেন।
আচ্ছা, আমি আমাকে স্পষ্ট করতে দেন, আমাকে স্পষ্ট করতে দেন, ঠিক আছে।
আপনারা আপনারা তাহলে কোন হিসেবে নিজেদের কোটা যাচ্ছেন?
দেখেন, হ্যাঁ
পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে চাচ্ছেন না, তাহলে কোন হিসেবে?
রাইট, সাগর ভাই শুনেন, যখন আপনার উনিশশো বাহাত্তর সালে, হ্যাঁ না না আমাকে বলতে দেন, না না আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন,
মানে আপনাদের কারণটা কি? আপনারা তো কেউ শারীরিকভাবে ইয়ে না, আপনার কাছে আমি আপনার এই জায়গাটা আগে স্পষ্ট করুন, আপনাদের মানে কারণটা কি, কোন কারণে?
হ্যাঁ আমি এইটাই বলছি, হ্যাঁ এইটাই বলছি আপনাকে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে একই সাথে দুইটা বিষয় ঘটেছে। একটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধে যারা বীরত্বপূর্ণ অবদান রেখেছেন, তারা এই দেশের জন্য জীবন দিয়েছেন, নিশ্চিত মৃত্যুর জন্য আপনার যুদ্ধে গিয়েছেন, ওইখানে কেউ আপনার আহ আপনার কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ আবার বাবা, এইগুলি তার ঠিক আছে।
হুম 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 মুক্তিযোদ্ধারা তারা তারা তো আর এখন এই দাবিতে নাই, তারা মরে গেছে।
হ্যাঁ না না শুনেন, আমারটা না না আমারটা শুনেন, এই যে আপনার তো না না হ্যাঁ আমি দিচ্ছি তো।
সন্তান এবং নাতিনদের যুক্তিটা যায়, নাতি নাতনিদের যুক্তিটা যায়।
এখন এই যে যে তাদের জন্য কোটা ব্যবস্থা দেওয়া হয়েছিল, ঠিক আছে, এটা হচ্ছে বিশেষ উপহার হিসেবে, বিশেষ বিধান, যেটাকে স্পেশাল প্রিভিলেজ বলে থাকি। এবং তারা যে যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং এইটা আর একটা অংশ ছিল যে তাদেরকে পুনর্বাসন, বঙ্গবন্ধু যখন দশ আপনার দেশে ফিরলেন, রাষ্ট্র গঠনের যখন হাত দিলেন, তখন কিন্তু পুনর্বাসনের হাত দিলেন।
হুম
এই পুনর্বাসনের অংশ হিসেবে মুক্তিযোদ্ধাদেরকে এক হচ্ছে বীরত্বপূর্ণ অবদান, আর একটা হচ্ছে পুনর্বাসনের অংশ হিসেবে কোটা দিল।
আপনি এখনো পর্যন্ত কিন্তু রয়ে গেছেন মুক্তিযোদ্ধাদের, বঙ্গবন্ধুর ওই বাহাত্তরের সংবিধানে সবাই মেনে নিয়েছে, সেটা মুক্তিযোদ্ধাদের জন্য, সন্তানদের জন্য।
এখন দেখেন, রাইট, এখন প্রশ্ন হচ্ছে, রাইট, এখন সব,
আমি চাচ্ছি এখনকার যে বর্তমান আন্দোলন চলছে যেসব কারণে, এটাতে টু the পয়েন্টে এখানকার যুক্তিটা আছে কিনা এক লাইনে বলবেন।
এখন না না তো আমি এটাই আসছি, আমি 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 সাগর ভাই আমি এটাই আসছি, আপনি যদি আমাকে ওইটা না টানতে দেন তাহলে তো এটা হবে না।
আমি
মাঝখানের আপনার হচ্ছে আপনার বাহাত্তর সালে আপনার
ওটা তো জানি, ওটা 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 প্রেক্ষিতে বর্তমান, আমি আপনি আবারও বলবেন, আমার
তুষার ভাই, প্র্যাগমেটিক
না আমার
অন্য অন্য বক্তারা আছে তাদের কাছে যেতে হবে।
ডিসকোর্সে কথা বলেন।
না সন্তান এবং
তুষার ভাই, প্র্যাগমেটিক
একটু একটু তুষার সাহেব
নাতি
ডিসকোর্সে কথা বলেন,
বলতে দিন,
কেন দিতে হবে, সন্তান
প্র্যাগমেটিক ডিসকোর্স।
একটু হাসানাত হাসানাত আসছি এক মিনিট।
এবং কেন নাতি দিতে হবে সেটা তো আমাকে বলতে দিতে হবে।
হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ ছোট্ট করে শেষ করেন জনাব ওহিদুল ইসলাম তুষার।
দেখেন, মুক্তিযোদ্ধাদেরকে যেটা দেওয়া হয়েছিল মুক্তিযোদ্ধাদের সেটা সুবিধাটা পায় নাই। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে ছিয়ানব্বই সাল পর্যন্ত, ছিয়ানব্বই মুক্তিযোদ্ধাদের বয়স শেষ, এবং তাদের কোনো তালিকাই ছিল না যে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে। বিষয়টা বুঝেন, ছিয়ানব্বই পর্যন্ত মুক্তিযোদ্ধাদের কোনো চাকরি দেওয়া হয় না, বিরাশি সালে পঁচিশ জন মুক্তিযোদ্ধাকে চাকরি দেওয়া হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে মুক্তিযোদ্ধাদের ইতিহাস। তাহলে এই তাদের যে ইটা দেওয়া হইলো তারা কিন্তু পায় নাই, তাদের উদ্দেশ্য ছিল পুনর্বাসন করা, তাহলে মুক্তিযোদ্ধারা কিন্তু পায় নাই।
ওকে,
তারপরে আসলো দেখেন সাতানব্বই সালে ছিয়ানব্বই awamileague ক্ষমতা এসে তারা অর্থনৈতিক রাজনৈতিক ভাবে যে পঁচাত্তরের পর ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে সন্তানদেরকে দেওয়া হোক, তখন কিন্তু সন্তানদেরকে দেওয়া হয়েছে।
তুষার অনেক আমি আপনার কাছে আসছি। আপনি শুনুন, এখানে এই এই ইতিহাসের উনিশশো সেই আমাদের মুক্তিযুদ্ধের পর থেকে এই ইতিহাস বলতে গেলে অনেক কয়েক ঘন্টা আমার অনুষ্ঠান করতে হবে।
অনেক ইতিহাস।
আমি টু the পয়েন্টে আপনাদেরকে এখানে কথা বলার জন্য, কারণ আমাদের আলোচক আজকে বেশি, সে কারণে বলেছি টু the পয়েন্টে আসুন।
হ্যাঁ।
আপনি, আমি আপনার কাছে আসছি আবারও। যারা হাসনাত আব্দুল্লাহ, আপনি এর সর্বোচ্চ তিরিশ সেকেন্ড এই পর্যায়ে শেষ করবেন। আমি আসছি এরপর সারজিস আলম আপনার কাছে আসছি, আপনি প্রস্তুত থাকুন।
তুষার ভাই, আমি আজকের আমি তুষার ভাই, আপনি জাস্ট একটা জায়গা থেকে প্র্যাগমেটিক ডিসকোর্স থেকে, আমি আবারও বলছি তুষার ভাই, প্র্যাগমেটিক ডিসকোর্স থেকে আপনি একটা প্রশ্ন উত্তর দিবেন সরাসরি, মানে without repeating the narrative history. আমরা হিস্ট্রি সম্পর্কে we are all aware of. আপনি জাস্ট একটা জায়গা থেকে আপনি একটু কাইন্ডলি দিবেন প্র্যাগমেটিক ডিসকোর্স থেকে, সেটা হচ্ছে আপনি কেন আপনার নিজেকে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে ভাবছেন? আমি আন্ডারলাইন করে দিচ্ছি ব্র্যাকেটে টাইম ফ্রেম, এই দুই হাজার বাইশ চব্বিশ সালেও এসে আপনি কেন আপনার নিজেকে, আপনি বিশ্ববিদ্যালয় আপনার কোটাটি, আপনি বলতে আমি বুঝাচ্ছি যারা মুক্তিযুদ্ধ কোটা সুবিধা ভোগ, আপনি তাদের সিম্বলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি হচ্ছেন তাদের সিম্বলিক রিপ্রেজেন্টেটিভ। তাহলে যে ছেলে স্কুলে ভর্তি হওয়ার সময় তার কোটাটি ব্যবহার করেছে, যে ছেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে কোটাটি ব্যবহার করেছে, কোটাটি ব্যবহার করে একই সুবিধা ব্যবহার করে, আপনি নিজেকে আপনি ভাবছেন এটা একই সুবিধা পিছিয়ে পড়ার জন্য।
হুম আপনার প্রশ্ন একদম স্পষ্ট, স্পষ্ট একদম খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমার কাছে মনে হয় এই পুরো আন্দোলনের মধ্যে আপনাদের এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ।